হ্যালো গাইস, কী খবর চান্দুরা? আর্জেন্টিনার চান্দুরা, আর্জেন্টিনা কলাম জিতে গেছে কোপা আমেরিকার প্রথম ম্যাচ। ভাই ভালো খেলেছে প্রথম অর্ধে, আর্জেন্টিনা তেমন ভালো খেলতে পারে নাই, বাট সেকেন্ড অর্ধে যে কলাম সমতায় ফিরিয়েছে। জুনিয়র আলভারেজ গোল করেছে, লাউতারো মার্টিনেজ গোল করেছে। তবে মেসিটা কিছুটা হলেও আমি মেসির ক্ষীণতা দেখেছি। চিন্তা নেই চান্দু, আসলে আর্জেন্টিনা কলাম আর্জেন্টিনা দর্শকদের জন্য বিশাল সুখবর যে আর্জেন্টিনা আসলে প্রথম ম্যাচটা জিতে গেছে কানাডার সাথে। এখন ব্রাজিলের চান্দুদের জন্য অপেক্ষা করতে হবে। আমিও ব্রাজিলের চান্দু, আমি আর্জেন্টিনা জিতেছি একটু আসলে কষ্ট পেয়েছি। আর্জেন্টিনা ঠকলে আসলে ব্রাজিলের সমর্থকদের একটু খুশি তো লাগবেই, বাট একটা কথা আসলে সত্যি কথা যে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ওয়ার্ল্ডের champion Argentina always favourite থাকবে প্রত্যেক ম্যাচে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকেন সবাই।